আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বার্তার পরে দেশের বহু মানুষ আশ্বস্ত হলেও বেশ কিছু বিতর্কের জায়গা থেকেই যাচ্ছে। আপনারা সকলেই জানেন, ভারত এবং পাকিস্তান যে অস্ত্রবিরতিতে গিয়েছিল, তারপরে ভারতের তরফ থেকে এই বার্তা সামনে রাখা হয়েছিল, এই দাবি করা হয়েছিল যে পাকিস্তানের তরফ থেকে এই ফোনটা এসেছে, তারা অস্ত্রবিরতিতে যেতে চায়, পাকিস্তানের তরফ থেকে প্রথম কল এসেছে এবং পাকিস্তানি অস্ত্রবিরতিতে যাওয়ার আবেদনটা জানিয়েছে। পরে আবার পাকিস্তান বলে যে না, আমরা এরকম কোনো কলটল করিনি, আমরা এরকম কোনো আবেদন রাখিনি। এবার দেখুন, পাকিস্তান যে সত্যবাদী যুধিষ্ঠির নয় সে কথা সকলেরই জানা। পাকিস্তান কি বলছে না বলছে তাতে কারোরই কিছু যায় আসে না, কিন্তু যায় আসায় কোথায়? যখন দেখা যায় যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি এই দাবি করছেন যে তিনি নাকি মিডিয়েট করেছেন, তিনি মধ্যস্থতা করেছেন দুটো দেশের মধ্যে, তিনি এটা ঠিক করেছেন, নিশ্চিত করেছেন যাতে এই অস্ত্রবিরতি হয়, সমস্ত ক্রেডিট তার।
They really were, from the standpoint of having the strength and the wisdom and fortitude to fully know and to understand the gravity of the situation. And we helped a lot. And we helped also with trade. I said, come on, we're going to do a lot of trade with you guys. Let's stop it. Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not going to do any trade. People have never really used trade the way I used it, that I can tell you. And all of a sudden they said, I think we're going to stop. And they have.